Indrani's Kitchen আপনাদের স্বাগত। চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজ পাকা পুঁই মেটুলি বা পুঁই দানা দিয়ে একটি রেসিপি করে আপনাদের দেখাবো। করব পুঁই মেটুলি ভাজা। এর জন্য আমি কিছু পাকা পুঁই মেটুলি বা পুঁই দানা নিয়ে নিয়েছি। পুঁই মেটুলি ভাজার জন্যে কী কী মশলা নিয়েছি আপনাদের একটু দেখিয়ে দিই। নিয়েছি হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতো ব্যবহার করবেন, আর দুটো কাঁচা লঙ্কা কুচো। এই হলো সমস্ত মশলার উপকরণ, আপনাদের দেখিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, রান্নার জন্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল গরম হয়ে গেছে, এবার পাকা পুঁই মেটুলিগুলো দিয়ে দিচ্ছি। এবার পুঁই মেটুলিগুলো ভালো করে নেড়ে দেব। এরপর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এবার দেব নুন, পরিমাণ মতো ব্যবহার করবেন। এরপর দেব হলুদ গুঁড়ো। এবার সব কিছু ভালো করে পুঁইদানার সঙ্গে নেড়ে মিশিয়ে দেব। কিছুক্ষণ নাড়ার পর দিয়ে দেব অল্প পরিমাণে জল। জল দিয়ে আবার ভালো করে নাড়তে থাকব। এবার দু মিনিটের জন্যে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দু মিনিট পর ঢাকনা খুলে নেব। দেখুন জল শুকিয়ে গেছে, পাকা পুঁই মেটুলিগুলো বা পুঁই দানা ভাজা ভাজাও হয়ে গেছে। বোঝা যাচ্ছে পুঁই মেটুলি ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে এই পুঁই মেটুলি ভাজা নামিয়ে আপনাদের দেখাচ্ছি। পাকা পুঁই মেটুলি বা পুঁইদানা ভাজা একদম রেডি। গরম ভাতে খেতে কিন্তু খুব ভালো লাগে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন আর প্রিয়জনদের সাথে একটু শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি।